আল্লাহর দেওয়া শ্রেষ্ঠ উপহারগুলোর মধ্যে তুমি একটি বাবা। তোমাকে আমি অনেক বেশি ভালোবাসি। আল্লাহর কাছে লাখো কোটি শুক্রিয়া যে আল্লাহ তোমাকে আমার বুকে ফিরিয়ে দিয়েছে। তুমি হওয়ার সেই কষ্টের কথা আমি এখনও ভুলতে পারি না বাবা। তুমি যে কষ্ট পেয়েছিলে, আমি যে কষ্ট পেয়েছিলাম, আমার কষ্টটা আমি ভুলে গেছি, কিন্তু তোমার কষ্টের কথা এখনও ভুলতে পারি না বাবা। তুমি আমার কাছে কি অমূল্য ধন তোমাকে আমি বলে বোঝাতে পারবো না। আমি তোমাকে অনেক বেশি ভালোবাসি। রাতের পর রাত তোমাকে নিয়ে জেগে থাকতাম, তুমি রাতে ঘুমাতা না, সেই কষ্টটাও আমি ভুলে গেছি। যখন ওই মায়ার চেহারাটাতে একটা হাসি দেখি আর আম্মু বলে ডাকটা শুনি, তখনই মনটা ঠান্ডা হয়ে যায়, মনের সকল কষ্ট সকল অভিযোগ চলে যায়। তোমার হাতের পায়ের কোনো কিছুর ভিডিও করিনি আমি এমন না, হাজারো ভিডিও হাজারো ছবি তোমার আমার ফোনে আছে। ওই সময়গুলো অনেক মিষ্টি আর মধুর ছিল, সুন্দর সুন্দর স্মৃতি ছিল ওগুলোর মধ্যে, যেটা আর কখনো ফিরে আসবে না। সেজন্যই সব কিছু ক্যামেরা বন্দি করে রাখছি আমি। আমি প্রতিটা দিন অনেক স্পেশাল করে দেখছিলাম তখন, আমার সব কিছু স্বপ্নের মতো মনে হচ্ছিল। এখানে প্রথমবার তোমাকে নিয়ে ঘুরতে যাওয়া, সেটাও আমি বাদ দিইনি, সব কিছুই আমি ভিডিও করে রাখছি বাবা। এই যে প্রথম ঈদের ড্রেস, এই যে তোমার প্রথম উঠে দাঁড়ানো, একটু একটু হাঁটার চেষ্টা, সব কিছুই আমি ক্যামেরা বন্দি করে রাখছি বাবা। তোমাকে অনেক বেশি ভালোবাসি। তুমি তোমার বোন দুজনই আমার কাছে অনেক বেশি স্পেশাল বাবা। তোমরা দুনিয়াতে আসার পর আমিও যেন দুনিয়াতে আবার নতুন করে মা হিসেবে জন্ম নিয়েছি বাবা। মা হওয়া যে কী জিনিস সেটা বুঝতে শিখেছি বাবা। সব কিছুতে অনেক বেশি আনন্দের ছিল। তোমার বাবা তোমাকে একটা নজর নিজের চোখে দেখবে বলে বাংলাদেশ থেকে সৌদি আরবে নিয়ে আসে। তোমার উসিলা আল্লাহ আমার কপালে উমরা রেখেছে, মক্কা মদিনা দেখার সৌভাগ্য রেখেছে। তোমাকে পেয়ে আমি ধন্য বাবা। এটা তোমার বাবার সাথে কাটানো প্রথম ঈদের ভিডিও। এরপরে তুমি আমাকে আমার জন্মদিনে উইশ করতেছিলে, সেটাও আমি ক্যামেরা বন্দি করে রাখছিলাম। আমার কাছে এত বেশি খুশি লাগছিল বাবা, কি বলবো তোমাকে বলে বোঝাতে পারবো না। তুমি আমার স্বপ্ন, তুমি আমার আশা। আল্লাহ যেন তোমাকে অনেক সুন্দর করে আল্লাহর শ্রেষ্ঠ মানুষ হিসেবে গড়ে তোলে, আল্লাহর কাছে এটাই চাই। তুমি আমার জীবনের প্রতিটা নিঃশ্বাসে মিশে আছো। তোমার দুষ্টু মিষ্টি সব কিছুই আমার কাছে ভালো লাগে। যতই বিরক্তি আসুক, তোমার ওই হাসির দিকে তাকিয়ে আমি সব ভুলে যেতে পারি। কেন জানি না তোমার চেহারার মধ্যে আমার এত মায়া লাগে বাবা। অনেক ভালোবাসি তোমাকে। ভালো থাকো তুমি সব।